সালামু আলাইকুম। তো আপনারা সবাই প্রশ্ন করতেছেন, আমিও যতটুকু পারতেছি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করতেছি বা বোঝানোর চেষ্টা করতেছি। তো আমি এতক্ষণ ক্যামেরার পিছনে ছিলাম, এখন সামনে যাইতেছি যেহেতু আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে। তো অনেক ভাই আমাকে প্রশ্ন করতেছেন যে ভাই এটা কি লো আরপিএমে কাজ করা যাবে কিনা। তো লো আরপিএমে বলতে আমি যখন ওই জেনারেটরটা চালাই তখন এটা থেকে লো থেকে হাই হয়, ওরকম কাজ করা যাবে কিনা অনেক ভাই আমাকে প্রশ্ন করছে আজকে 2-4 দিন। তো আমি যেহেতু পরীক্ষা নিরীক্ষা করি নাই, তো আমি আজকে করে দেখাবো আপনাদেরকে ভিডিওতে। যেহেতু লো আরপিএম এর কাজটা যদি হয়, সবাই বলতেছে আর কি, যারা রিচার্জ করতেছে তারা, তারপর প্রবাসী ভাইরা বলতেছেন, তো আমি আমার চেষ্টাটা করে যাব বা দেখাবো আপনাদেরকে। লো আরপিএম বলতে একদম আলো কমের মধ্যে, যেরকম আপনাদের 220 কারেন্ট তো অনেক ভোল্টেজ থাকে, এখন এটা আপনার 50-55 ভোল্টেজ কি ধরে রাখতে পারবো কিনা সেটা জিজ্ঞেস করতেছে। তো আজকে মূলত ওই জিনিসটাই দেখানো হবে হাই আরপিএম এর জেনারেটর থেকে। অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করতেছেন এখন ইদানিংয়ের মধ্যে। তো ইদানিংয়ের মধ্যে যেহেতু প্রশ্নগুলো করতেছেন, আমি কাজটা না করা পর্যন্ত আমি আপনাদেরকে রেজাল্টটা দেখাই না। যেমন আমি আসি একটু চালাই দেখছি কি চলতেছে কিনা, আমার কোনো মিটার মোটরের মধ্যে কোনো সমস্যা আছে কিনা, কোনো প্রবলেম আছে কিনা, আমার জেনারেটর থেকে ভোল্টেজ বাইর হচ্ছে কিনা, এগুলো বাইর করার পরে আপনাদেরকে দেখানো হচ্ছে। তো অনেক ভাই আমাকে অনেক রকমের প্রশ্ন করতেছেন বা অনেক রকমের আমি উত্তরও দিতেছি, আমার সামর্থ্য অনুযায়ী আমি উত্তরগুলো আপনাদেরকে দিতেছি, আপনারা উত্তরগুলো পাইতেছেন। তো আজকে দেখানো হবে যে লো আরপিএমে যেরকম জেনারেটরটা কাজ করে, এটাও কি কাজ করে কিনা সবাই প্রশ্ন করতেছেন আমাকে, বা আমি যে ডিভাইসটা বানাইছিলাম ওইটার কথা সবাই জিজ্ঞেস করতেছে। তো এখন ওই জিনিসটা দিয়ে আমি ওয়ার্লিং করে দেখাইতে পারবো কিনা সেটাও অনেক ভাই জিজ্ঞেস করছে। তো আজকে অনেকদিন যাবত এই প্রশ্নটা আমার মনেও ঘুরপাক খাচ্ছিল। তো আমি আস্তে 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 ধীরে ধীরে আপনাদেরকে দেখানোর জন্য বা বোঝানোর জন্য ওইভাবে আমি কাজটা চালাই যেতেছি। তো আজকে আমি না চিন্তা করলাম যে না জিনিসটা দেখানো উচিত বা আমিও দেখা উচিত, বা আমাকে সবাই যখন প্রশ্নগুলো করতেছে তখন আমি করতে পারতেছি কিনা আমি একটু দেখি, নিজেই দেখিনি। তখন আমি আসি মিটারটা লাগাই একটু চেক আপ করে দেখলাম, দেখতেছি না কাজ করতেছি। তো আপনাদেরকে ডাইরেক্ট সরাসরি চালাই দেখাবো যেহেতু লো আরপিএমে কাজটা হচ্ছে কিনা সেটা দেখানোর জন্য। তো যেহেতু এটা 250 আরপিএমে কারেন্ট বাইর হয়, সবাই আমাকে বলে বা প্র্যাকটিক্যালে যাদের সাথে বসতেছি তারাই আমাকে একই কথা বলে। তো আমি দেখলাম যে না, যে কোনো জেনারেটর লো আরপিএম থেকে কাজ করবে, আপনি যতটুকু ভোল্টেজে রাখতে চাইবেন অতটুকুর মধ্যে কাজ করবে। তাহলে আমি দুইটাতে যখন রেজাল্টটা পাইছি, তাহলে সামনেরগুলোতে আমি আরেকটা দুইটা পরীক্ষা নিরীক্ষা আপনাদেরকে করে দেখাবো। যেহেতু আমি মূলত কাজগুলো নিয়ে ঘাঁটাঘাঁটি করতেছি বা কাজগুলো নিয়ে করতেছি বা কাজগুলো নিয়ে বুঝাইতে চেষ্টা করতেছি বা আপনাদেরকে বোঝানোর জন্য চাইতেছি। তো অনেক ভাই আমাকে এই প্রশ্নগুলো করতেছেন, ওই কারণে আমি আমার সাবজেক্টে বা আমার স্টাইলে আমি কাজটা করে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। তো যেহেতু আমার একটা মূলত কাজ কি, চারজনে যখন আপনারা প্রশ্ন করেন বা ফোন করেন তখন আমি ওই ভিডিওটা নিয়ে আসি।
আপনাদের কাছে। তো অনেক ভাই আমাকে এই প্রশ্নগুলো করেন, ভাই এটা কিভাবে হবে, এটা কিভাবে হয়, এটা কি আপনি চালাই দেখছেন কিনা। অনেক ভাই এতদিন প্রশ্নগুলো করে গেছেন। তো সেজন্য মূলত আজকে কাজটা নিয়ে আমিও একটু কনফিউশন ছিলাম, আমার কাজটা হবে কিনা বা দেখাইতে পারবো কিনা ওইটা নিয়ে। তো আমি চিন্তা করার পরে দেখলাম যে না, আমি কাজটা করলে ভালো হবে, যেহেতু অনেকজন অনেক নিয়মে দেখাইতেছে বা অনেক নিয়মে বুঝাইতেছে, তো আমি আমার নিয়মে আপনাদেরকে বুঝাইতে হবে বা দেখাইতে হবে। তো সেজন্য আমি আসলাম বা বোঝানোর জন্য বা দেখানোর জন্য আসতেছি বা আপনাদেরকে দেখানোর জন্য। তো আমি দেখলাম যে আমার এখানে এম্পিয়ার মিটার দুইটা প্রয়োজন আছে। যে কোনো কাজের মধ্যে দেখলাম যে যে কোনো কাজ করতে গেলে দুইটা মিনিমাম দুইটা এম্পিয়ার মিটার লাগবে। যেহেতু একটা আমি এসিতে মাপবো, আর একটা ডিসিতে মাপতে হবে, তারপর আরেকটা ভোল্টেজ মিটারও থাকতে হবে। তো এটা আমি ধীরে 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 কাজগুলো করতেছি বা বুঝাইতেছি বা দেখাইতেছি আপনাদেরকে। তো এটা আমি লো আরপিএম আজকে আপনাদেরকে চালাই দেখাবো, কিন্তু এটা হাই আরপিএম এর মধ্যে কারেন্ট বাইরে হয়, লো আরপিএম এর মধ্যে কারেন্ট বাইরে কিনা সেটা আমিও জানতাম না। আজকে কাজটা করার পর আপনাদেরকে দেখাবো আমার লো আরপিএম এ কীরকম জ্বলতেছে, তারপর হাই আরপিএম বাড়াইলে কীরকম জ্বলতেছে, সব ডিটেলস আজকে দেখাবো আপনাদেরকে। তো যদি ভালো লাগে আমার কথাবার্তা ওটা বসাই ভিডিওটা, তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা সাবস্ক্রাইবার করেন নাই তারা সাবস্ক্রাইবার বাটনের মধ্যে চাপ দিয়ে সাবস্ক্রাইবার করে ফেলবেন, আর বেল আইকনটা অন করে রাখবেন, যেমন নিত্য নতুন ভিডিও যেটা ছাড়ি সেটা পাওয়ার জন্য। তো অনেক ভাই আমাকে এখন প্রশ্নগুলো করতেছেন, ভাই এটা কি লো আরপিএমে কাজ করে কিনা, আপনি দেখছেন কিনা বা কাজ করবে কিনা। তখন আমি দ্বন্দ্বতে পড়ে যাই, আমি দেখি নাই, আমি তখন কিভাবে বলবো যে আমি কাজটা করছি বা দেখছি, তাইলে এটা আমি তো বুঝতে পারতেছি না। যতক্ষণ আমি কাজটা রেজাল্ট না পাবো ততক্ষণ আমি আপনাদেরকে কোনো রেজাল্ট দেখাই না। আপনারা আমাকে খারাপ মনে করেন আর ভালো মনে করেন, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমারটা আমি বলে যাচ্ছি, আমি যতটুকু আপনাদেরকে পারতেছি সেটা দেখাইতেছি বা বুঝাইতেছি। যখন আপনারা 4-5 জন যখন প্রশ্ন করেন একই প্রশ্ন, তখন আমার উচিত যে আমি দেখাইতে হবে আপনাদেরকে বা বুঝাই বলতে হবে যে ভাই এটা এই কাজ হবে, এভাবে এটা এইভাবে হবে। তো ওই কারণে আমি আজকে আপনাদেরকে বুঝাইলাম বা দেখাইলাম বা দেখাচ্ছি আপনাদেরকে ভিডিওতে। আমার সামর্থ্য অনুযায়ী আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, বোঝানোর চেষ্টা করতেছি। তো যখন আমাকে 5টা বাইয়ে যখন একসাথে প্রশ্নটা করে, তখন আমি যাই ওই কাজটা ধরি বা আমি ওই কাজটা ট্রায়াল দিই। আপনাদেরকে আগের ভিডিওতে বলতেছি, এখনও বলতেছি। ট্রায়াল দেওয়ার পর আমি আসি প্র্যাকটিক্যালে আপনাদেরকে দেখাই। এখানে কোনো লুকোচুরি নেই আমার এখানে। অনেক ভাই আমাকে এখন প্রশ্নগুলো করতেছে, ভাই আপনাদের এখানে অনেক কিছু লুকোচুরি করতেছেন। না ভাই, আমি যে ভিডিওটা বানাই ওই ভিডিওটাই ছাড়ি।
আর আমি আগে দৈনিক ভিডিও দিতাম, এখন কিন্তু একটু কমাই ফেলছি, যেহেতু আমার কাজের একটু বাইরের কাজ করি, ওই কারণে একটু চাপ থাকে, ওই কারণে। তো অনেক ভাই আমাকে এখন প্রশ্নটা করছিল, ভাই এটা তো হাই আরপিএম, হাই আরপিএম আপনি বলতেছেন, কিন্তু লো আরপিএমে চলবে কিনা? আমি কোনোদিনও চিন্তা করি না যে লো আরপিএমে চলবে বা চালাই দেখাইতে পারবো আপনাদেরকে ওইটা। তো আমি আজকে আসার পরে 10 মিনিট আগে আসছি, আসার পরে আমি দেখছি, চালানোর পরে দেখলাম যে না, এটা লো আরপিএমে কাজ করবে। লো আরপিএমে কাজ করবে তো লো ভোল্টেজ, হাই আরপিএমে কাজ করবে যে হাই ভোল্টেজ। তো আমি কয়েকটা ভাইয়ের সাথে বসছিলাম, তো ওনারা আমাকে বলছে ভাই আপনি যত ঘোরাবেন তত ভোল্টেজ বেশি বাইরে হবে, আর যত কম ঘোরাবেন তখন কম ভোল্টেজ বাইরে হবে। এখন আমার জানা মতো তো এটা তো লেখা আছে যে 3000 আরপিএম, তা আমি যদি এর 3 ভাগের 1 ভাগও ঘুরাই কারেন্ট বাইরে হবে কিনা এটা আমি জানতাম না। তো আজকে দেখলাম, দেখার পর এখনো কত আরপিএমে ঘুরতেছে সেটা আমি জানি না, তারপর আপনাদেরকে দেখাইতে আসতেছি বা বুঝাইতেছি, আমার সামগ্রী অনুযায়ী আমি আপনাদেরকে দেখাইতেছি বা বুঝাইতেছি। তো আপনারা দেখতেছেন আমার ভিডিওতে বা দেখবেন। তো আমি আজকে আপনাদেরকে চালায় দেখাবো যে লো আরপিএম লাইটে একটা লাগাই রাখছি 100 ওয়াটে, এটা লো করে আপনাদেরকে দেখাবো, হাই করেও দেখাবো, যেহেতু আপনাদেরকে বোঝার ক্ষেত্রে বুঝতে যেমন পারেন। তো লো ক্ষেত্রে কত ভোল্টেজ উঠতেছে, হাইয়ের ক্ষেত্রে কত ভোল্টেজ উঠতেছে, দুটোটাই দেখতে পারবেন। যেহেতু আমি প্র্যাকটিক্যালে করতেছি, আপনাদেরকে আগেও বলছি এখনও বলতেছি, প্র্যাকটিক্যালের কাজটা হচ্ছে খুবই ভালো রেজাল্ট পাবেন। আর আমার নিয়মে যদি কাজগুলো করেন সুন্দর রেজাল্ট পাবেন, বা আমি যেভাবে করতেছি ওইভাবে আমি খুবই ভালো রেজাল্ট পাইতেছি। তো অনেক ভাই আমাকে এখন প্রশ্ন করতেছেন, ভাই আপনি কখন ফ্রি বিদ্যুৎটা দেখাবেন? ভাই একটু অপেক্ষা করেন, ফ্রি বিদ্যুৎ আমি আপনাদেরকে করে দেখাবো, সম্পূর্ণ ফ্রি করে আমি আপনাদেরকে দেখাবো যে ভাই এত ওয়াট ফ্রি জ্বলতেছে, এটা দেখাবো আমি আপনাদেরকে। তো আমার দুইটা জিনিস এখনো শর্ট আছে, একটা হচ্ছে যে আমার মোটরের এই কন্ট্রোলারটা, আরেকটা হচ্ছে যে আমার মোটরের যে শেপটা অর্ডার দিয়েছিলাম ওইটা এখন আমার হাতে আসে পৌঁছায় নাই। তো এটা কালকে না হলে পরশু দিন পাবো। তো আমি আপনাদেরকে এটা বলবো বা জানাবো। তো অনেক ভাই আমাকে প্রশ্নগুলো এখন করতেছেন, অনেক ভাই, ভাই কাজটা আপনি কি লো আরপিএম এ দেখছেন কিনা, এটা তো হাই আরপিএম বলতেছেন, আপনি কি চালাইছেন কিনা, অনেক ভাই প্রশ্ন করছেন। তো আমি এতদিন প্রশ্নের উত্তরগুলোর জন্য বসেছিলাম, তো আমাকে 3-4 জন করছিল। এরপরে দেখতেছি কালকে আর আজকে আমাকে অনেকজনে ফোন করে ফেলছে, ভাই এটা কি লো আরপিএম এ কাজ করবে কিনা একটু দেখিন, লো আরপিএম এ কাজ করবে কিনা দেখিন। তো মূলত আজকে লো আরপিএম আপনাদেরকে চালায় দেখাবো, হাই আরপিএমও চালায় দেখাবো। যেহেতু আমি প্র্যাকটিক্যালে কাজগুলা বোঝাই বলি বা বোঝাই, আমি আপনাদেরকে দেখাই ওই কারণে। তো আমার ওইখানে ইয়াটা ছিল, কন্ট্রোলারটা ফিটিং ছিল, আমি এটাতে নিয়ে আসছি দেখানোর ক্ষেত্রে বা বোঝানোর ক্ষেত্রে আপনাদেরকে। কালকেও কয়েক ভাই আমাকে ফোন দিছিল, তাদেরকেও আমি বলছিলাম ভাই আমি আপনাদেরকে দেখাবো লো আরপিএমও করে।
লো আরপিএমও দেখাবো, হাই আরপিএমও দেখাবো। ওই ভাইকে আমি প্রশ্নটার উত্তরটা দেওয়ার জন্য বলছিলাম বা দেখাবো বলছিলাম। তো আজকে মূলত ওই কারণেই আসতেছি, আমি আপনাদেরকে চালাইও দেখাবো, যেহেতু আপনারা দেখতেছেন বা বোঝার ক্ষেত্রে আপনাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করবো, আমি যতটুকু পারি আপনাদেরকে চেষ্টা করে দেখাবো আমি। যেহেতু আমার নিয়মে আমি কাজগুলা করি, আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে বা জানানোর ক্ষেত্রে অনেক ভাই আমাকে প্রশ্নগুলা করেন ইদানিংয়ের মধ্যে, আমি আপনাদেরকে দেখাবো। তো আমি অনেকক্ষণ কথা বলছি বা মেশিনটা চালাইছি, আমি আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে ভোল্টেজটা এবং বাল্বটা দুটোটাই দেখাইতে হবে। তো দেখানোর পর আপনারা বুঝতে পারবেন যে কি করতেছি না করতেছি সেটা। তো এতক্ষণ আমি ক্যামেরার সামনে ছিলাম, এখন পিছনে চলে যাব আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে। তো অলরেডি আমার মিটারটা দেখতেছেন আপনারা, আমি একটু আপনাদেরকে আরো নিচে নামাই দিচ্ছি দেখানোর ক্ষেত্রে বা বোঝানোর ক্ষেত্রে। অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন, ভাই আপনি এইভাবে দেখান যে আপনার কোনো সমস্যা হয় না। না ভাই, আমার মতো আমি তো কাজগুলো করতেছি আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখানোর জন্য। আমি তো প্র্যাকটিক্যালে কাজগুলো আমি নিজে করতেছি, যে না আপনারা দেখতেছেন কিনা এটা তো আমি জানি না বা বুঝাই বলতে হয় তখন। তো এই আমার যে কন্ট্রোলারটা দিয়ে বা আমি চালাইতেছি, যে ডিভাইসটা দিয়ে আমি চালাই, সেটা আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে আমি আজকে উপরে তুলে রাখবো। তো আপনারা মিটারটাও দেখতেছেন, আমার ডিভাইসটাও দেখতেছেন, আমি যেটা দিয়ে চালাবো সেটা। তারপর আমার নিচে বাল্বটাও দেখতেছেন অলরেডি, বাল্বটা বেশি দেখা যাইতেছে না, তারপর আমি চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে। দেখেন আমি বাল্বটা এখন দেখা যাচ্ছে অলরেডি। তো আমি যখন চালাবো মেশিনটা স্টার্ট করতেছি অলরেডি, দেখেন আমার মেশিনটা স্টার্ট হয়ে গেছে অলরেডি, চলতেছে। এখন দেখেন এখানে আমার ভোল্টেজ উঠানামা করতেছে, 4 ভোল্টেজ উঠছে, দেখতেছেন যে এটা 4 এসি 5 ভোল্টেজ উঠতেছে, এখানে দেখতেছেন অলরেডি। এখন এসিতে দেওয়ানো আছে, আমি একটু দেখাই, অনেক ভাই আবার প্রশ্নগুলো করবেন।
এই দেখেন এসি, এই কর্নারের মধ্যে এসি লাগানো আছে। দেখেন অনেক ভাই আবার প্রশ্নগুলো করেন যে, সেজন্য আমি মিটারটা দেখাইতেছি আপনাদেরকে। তো এখন আমার ভোল্টেজ দেখাচ্ছে যে 6 ভোল্টেজ, ঠিক আছে, আমি বাড়াচ্ছি একটু একটু। এই দেখেন 70-এ যখন গেছে তখন ভোল্টেজটা আমার উঠছে। এটা এসি ভোল্টেজ জ্বলতেছে, তো এটা এসি বাল্ব। অনেক ভাই প্রশ্নগুলো করেন বিধায় আমার দেখাইতে হচ্ছে বা বুঝাইতে হচ্ছে। তো আমার মিটারটা দেখা যাইতেছে, আমার 73 ভোল্টেজ আছে, আপনারা দেখতেছেন ওইদিকে লাইটও জ্বলতেছে। দেখেন আমি একটু কমাই ফেলছি, তাইলে আমার 47-48-এর মধ্যে ভোল্টেজ চলে আসছে। এটা একদম লোতে। এই দেখেন আমি হাই করতেছি এখন ভোল্টেজটা। এটা হচ্ছে হাই ভোল্টেজের মধ্যে দেখাচ্ছি যে আমি আপনাদেরকে। তো আমি লো করতেছি, হাইও করতেছি। আপনারা যে দেখতে চাইছেন, দেখেন লো আমি করে ফেলতেছি। দেখেন এই 5 ভোল্ট 6 ভোল্ট পর্যন্ত আসতেছে, এসিতে 6 ভোল্ট পর্যন্ত আসতেছে, দেখতেছেন অলরেডি। তো দেখেন আমি বাড়াইতেছি, অনেক ভাই এই প্রশ্নগুলো করছেন বিধায় আমি দেখাইতেছি আপনাদেরকে বা বুঝাইতেছি। তো অলরেডি আপনারা দেখতেছেন আমার ভিডিওতে আমি লো করে আপনাদেরকে চালাই দেখাইলাম, যেটা ভোল্টেজটা লো করে আপনাদেরকে চালাই দেখাইছি এটা। তো আমার অলরেডি মোটরটাও চলতেছে এবং জেনারেটরটাও চলতেছে, ভোল্টেজটাও বাইরে হচ্ছে 43 ভোল্টেজ। তো দেখেন আমি আর একটু কমানোর জন্য চেষ্টা করতেছি, কমানো যায় কিনা, আমি আপনাদেরকে দেখাইতে পারি কিনা। দেখেন এটা 33 ভোল্টেজ আছে, আপনারা দেখতেছেন অলরেডি, এটা এসি ভোল্টেজটা দেখা যাচ্ছে। তো অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন, আমি সেজন্য দেখানোর ক্ষেত্রে বা বোঝানোর ক্ষেত্রে এগুলো দেখাইতে হচ্ছে যেভাবে। অনেক ভাই আমাকে এই প্রশ্নগুলো আপনারা কিন্তু করেন এখন, ভাই এই জিনিসটা এভাবে হবে কিনা বা এভাবে করা যাবে কিনা, সেটার জন্য। দেখেন আমি আবারও বাড়াচ্ছি, আমার ভোল্টেজও বাড়তেছে, লাইটের আলোটা বাড়তেছে। দেখেন অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করতেছেন বারবার বারবার, ওই কারণে আমি এটা দেখানোর উদ্দেশ্য করে দেখাইতে হচ্ছে আপনাদেরকে। এটা আরো অনেক বাড়ানো যাবে, আমার বলটা ফুটে যাবে বিধায় আমি দেখাইতে পারতেছি না আপনাদেরকে। অনেক ভাই আমাকে এই প্রশ্নটা বারবার করেন বিধায় আমি এটা দেখানোর জন্য আসতে হয়েছে। তো এটাতে লোতে কাজ হবে। অনেক ভাই এই জিনিসটা জানার জন্য বা বোঝার জন্য আমাকে বারবার ফোন করছিলেন, এটা লোতেও কাজ করা যায়। এখন হচ্ছে যে আমার 110 ভোল্টের মধ্যে আমি রাখছি, 135 ভোল্টেজ, 38 ভোল্টেজ, 190, 229, এভাবে অলরেডি দেখানো হচ্ছে বা বোঝানো হচ্ছে। অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করছেন, আমিও জানতাম না যে এটা লো ভোল্টেজে কাজ করে কিনা, এখন দেখতেছি না লো ভোল্টেজে কাজ করে। তো বোঝার ক্ষেত্রে আপনাদেরকে এটা দেখানোর উদ্দেশ্য করে বা দেখাইলাম বা বোঝাইলাম। যদি কারো কিছু প্রশ্ন থাকে আমাকে এটা জানাইতে পারবেন বা বুঝাইতে পারবেন। এখন দেখেন 44 ভোল্টেজ, শুধু 44 ভোল্টেজ।
ভোল্টেজ কমে গেলে লাইটটা কিন্তু জ্বলতেছে না। এখন 12 ভোল্টেজ, 12 13। তো অলরেডি দেখতেছেন ভিডিওতে বা বুঝতেছেন বা জানতেছেন, অলরেডি 13 ভোল্টেজের মধ্যে দেখানো হচ্ছে। দেখেন ভিডিওতে অনেক ভাই প্রশ্ন করেন 12 13-তে আনা যাবে কিনা, সেটা দেখানোর জন্য। এই দেখেন এখন উঠতেছে ভোল্টেজ 14 15, এইভাবে উঠতেছে। আমি কমাইলে কমতেছে, বাড়াইলে বাড়তেছে। হাই আরপিএম এর অল্টারনেটরের মধ্যে লো করা যাবে, কিন্তু আপনার ওই ডিভাইসটা ওইভাবে বানাইতে হবে। দেখেন আমি 29-এর মধ্যে রাখার পরে বাল্ব জ্বলতেছে। অনেক ভাই প্রশ্নগুলো করেন ভাই কত থেকে ভোল্টেজ জ্বলে, এটা 25 থেকে 100 ওয়াটের বাল্বগুলো জ্বলবে। আমি দেখাই আপনাদেরকে, 25 থেকে আমি আলোটা দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে যে ভলিউমের উপরে নির্ভর। অনেক ভাই আমাকে জিজ্ঞেস করছেন এই ভলিউমের উপরে সবকিছু আপনারা করতে পারবেন, হাই লো ভলিউমের উপরে সব কিছু করা যাবে। যেমন এখন 10-এর মধ্যে আমি রাখছি, 10 11-র মধ্যে 10 11 দেখতেছেন অলরেডি ভোল্টেজটা। তো অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন যে সেজন্য আমি দেখানোর উদ্দেশ্য করে আজকে বা বোঝানোর উদ্দেশ্য করে আজকে। যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে স্ক্রিনে দিয়ে নাম্বারের মধ্যে জানতে পারবেন। তো এই বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।